আসসালামু আলাইকুম, Mars Fashion পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আপনারা হয়তো আমাদের থেকে সবসময় panjabi নিয়েছেন, ফতুয়া নিয়েছেন, হয়তো আমাদের উইন্টার সিজনে যে সামনে আমরা jacket নিয়ে হাজির হবো, কিন্তু আমরা কিন্তু এবার নতুন কিছু নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমি একদম ফর্মাল শার্ট পরে আছি। যাদের ফর্মাল শার্ট পছন্দ বা ফর্মাল শার্ট কেনার প্ল্যান আছে, আজকের ভিডিওটা আপনাদের জন্য। জাস্ট দেখেন আমি যে ফর্মাল শার্টটা পরে আছি, একদম যে কোনো সেটিংয়ে পড়তে পারবেন। আপনি কি ব্যাংকে যেতে চাচ্ছেন বা আপনি টিচার, আপনার প্রেজেন্টেশন আছে, আপনি ভার্সিটিতে যেতে চান বা কলেজে বা যে কোনো জায়গায় একটা যে কোনো ফর্মাল সেটিংয়ে আপনি জাস্ট এই শার্টটা পরতে পারবেন। জাস্ট দেখা হচ্ছে একদম পিওর 100% Cotton যেটাকে বলা যায়, একদম খুবই সারাদিন পরে থাকতে পারবেন। এখন ফর্মাল এমনিতে হচ্ছে টাই সহ পরলে গরম লাগে, সুতরাং এই শার্টগুলো কিন্তু আপনি খুবই কমফোর্টেবল ফিল হবে। এবং যারা আমাদের থেকে নেবেন তারা হচ্ছে খুবই সুন্দর দেখতে, এরকম বক্সের সাথে সাথে আমরা হচ্ছে শার্টগুলো দিব। এবং আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন। সুতরাং আমি আর একটু ভিডিওটা আপনারা ওয়েট করবেন, আমি আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাবো। আমাদের কাছে ফর্মাল শার্টের হিউজ কালেকশন আছে, বাট জাস্ট আমি যেটা পরে আছি বলতেছি প্রাইসটা খুবই রিজনেবল। আমি আপনাদেরকে জাস্ট কাপড়ের কোয়ালিটিটা দেখাই, জাস্ট Cotton এর কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। টাই পরতে চাচ্ছেন, জাস্ট দেখেন কলারটা টাইয়ের জন্য একদম পারফেক্ট। যেহেতু এটা ফর্মাল সেটিং পরবেন, এটা ফর্মাল শার্ট অফিসিয়াল সেটিংয়ে বা অফিসিয়াল বা প্রেজেন্টেশনের সময় আপনি যেখানে ইউজ করতে চাচ্ছেন, সামনে খুবই সুন্দর একটা পকেট থাকবে এবং জাস্ট দেখেন খুবই সুন্দর দেখতে লাগবে। আপনি এই যে আমার খুবই পছন্দের কালার ফুল ব্ল্যাক, জাস্ট ফর্মালের মধ্যে ব্ল্যাক কালারটা খুবই ভালো লাগে। জাস্ট দেখতে পাচ্ছেন পরে আছে, আমি যেটা পরে আছি সেটা তো দেখালামই। এবং দেখেন ফর্মাল শার্টের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি দেখেন যদি আমি নিচের জিনিসটা দেখাই, এটা কিন্তু একদম ইকুয়াল হতে হয়, নাহলে কিন্তু আপনি ইন করলে ভালো দেখান। আমি যদি আপনাদেরকে জাস্ট দেখাই, জাস্ট দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগবে, ইন করতে পারবেন বা অফিসিয়াল সেটিংয়ে আপনি ব্যাংকে যেতে চাচ্ছেন বা আপনার প্রেজেন্টেশন আছে বা আপনি যে কোনো ফর্মাল সেটিং আপনি এগুলো পড়তে পারবেন, খুবই কমফোর্টেবল ফিল করবেন যেহেতু 100% Cotton. জাস্ট আমি আপনাদেরকে ক্লোজ আপ ভিউগুলো দেখাই। এবং আমি প্রথমেই বলেছিলাম টাই পরার জন্য একদম পারফেক্ট, যেহেতু এটা ফর্মাল শার্টের জন্য সেটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা এই প্রাইসে আপনি যদি জাস্ট আমাদের কাছে যেই দামে পাবেন সেই দামে এই কোয়ালিটি আপনি শার্ট কোথাও পাবেন না। জাস্ট বিলিভ মি, আপনি আসেন আমাদের শোরুমে আসেন, মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদের পাশে দেখেন, তারপর পছন্দ করেন। দেখেন একটু এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর দেখতে যাবে। যারা একটু হচ্ছে ধরেন না একটু ফর্সা টাইপ বা যারা হচ্ছে একটু ব্রাইট কালার, তাদের জন্য কিন্তু এই শার্টটা খুবই সুন্দর লাগবে। জাস্ট দেখতে পাচ্ছেন, আমি আবার বলছি 100% Cotton পরে থাকবেন সারাদিন খুবই কমফোর্টেবল ফিল করবেন। এই একটা কালার, যারা একটু ইয়েলো কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শার্টটা ভালো লাগবে। একদম জাস্ট আপনি পরে থাকবেন, সবাই আপনার দিকে তাকায় থাকবে, ফুটে থাকবে। এই লাস্টলি একটা যেটা কালার, সেটা হয়তো আমার গায়ের শার্টের কালারের মতোই, বাট আমি বলতেছি প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনার Cotton এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। সুতরাং দেরি করবেন না, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন অথবা আমাদের শোরুম ভিজিট করুন মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদের পাশে। অফিসিয়াল সেটিংয়ের শার্টগুলো প্রত্যেকটা শার্টই আপনাদের ভালো লাগবে। আমি বলতেছিলাম প্রত্যেকটা শার্টে কিন্তু একটা বক্স পেয়ে যাবেন, যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।